আমার জন্য সুযোগ এবং আমার সৌভাগ্য আমরা দোয়া করে আদালতে আশা রাতে বুকে বুকে ঠেকিয়ে গুলি করছে দশেদার ছাত্রের সোজা ছিল কান্ডা ছিল ও আমাকে বলছে বাবা আমার থেকেও না আমি দেশ স্বাধীন করে ফেলবো তোমার তোমার যদি খারাপ লাগে আমার বন্ধুরা আমাকে একটু দাফন করে দেবে এইভাবে আমাকে আমি কোনো মতেই বানাতে পারিনি বানাতে পারিনি প্রত্যেক দিনও বন্ধুদের দিয়ে আমি নিষেধ করছি বলছে বাবা এই জালি দেশ এইভাবে ওর স্টাটাস বিভিন্ন অফিস থেকে ওরে মারবে ওরে ধর্মে মামলা করে দেবে এইভাবে আমাকে আমাকে হুমকি দিছে আমাকে এলাকা ছাড়া করবে আমি ওকে মানে রাখতে পারিনি ওকে বলছি বাবা তুমি যেও না ও আমাকে বলে বাবা আমি এইভাবে দেশের ও ছেলেও ছিল দুই ছেলে ও যুদ্ধের মনে ছিল ও ফির কাজী হয়ে ফিরেছে আর ও শহীদ হয়ে গেছে ওকে শহীদ করে দিছে আল্লাহ তাকে শহীদ হিসাবে কবল

সেই দিন আল্লাহ তোমার শেষ দায় পড়লো আমার বাবা মাকে না নিয়ে আমি জান্না যাবো আমার ভাইবকে না নিয়ে আমি জাননাতে যাবো আল্লাহ আপনাকে তিনটা সন্তান দিয়েছে অগ্রিম যে পাইলট হওয়ার কথা ছিল পাইলট হিসেবেই তার নিয়ে গেছে

তার রক্তের কারণে জীবনের কারণে আপনাদেরকে সম্মানিত করে আদালতে আদালতে তার কারণে যেন আল্লাহর রহমতের নূর আপনাদের সঙ্গী হয় নূর যেন